আচ্ছা হ্যাঁ ঠিক আছে। এবার কারা কারা ডুয়েট দেখবে? হ্যাঁ ওটা হবে দাদা, ওটা হবে, যেটা বলেছি ওটা হবে। তো তাহলে কারা কারা ডুয়েট দেখবে? ডুয়েট আছে ভাই তোমার? আছে তো? আছে। হ্যাঁ। তো তার আগে ছোট করে কথা বলে নি, অবশ্যই ডুয়েট হবে। তোমরা যখন চেয়েছো ডুয়েট, তো ডুয়েট অবশ্যই হবে। সিঙ্গেলও দেবো, ডুয়েট দেবো, সব দেবো। তো যারা যারা ডুয়েটের ভক্ত, মানে প্রেম করছে বাঁকা, কলেজে পড়ার সময় প্রেম করছে বাঁকা, আর বিয়ে করার সময় বিয়ে করছে বাঁকার টাক কাকা। কারণ বাঁকার টাক কাকার কাছে সরকারি চাকরি আছে, আর বাঁকার কাছে কিন্তু সরকারি চাকরি নেই, কি তাই তো? এখন বিয়ে করা খুব মুশকিল হয়ে যাচ্ছে। তো চলুন অবশ্যই ডুয়েট ড্যান্স। আর এই মুহূর্তে যে ড্যান্স আমি মঞ্চে হাজির করব, গীত বিতান মিউজিক্যাল টুপের জনপ্রিয় duet dancer, romantic duet dancer, যে ড্যান্স দেখার আগে ভাবা যায় না, যে ড্যান্স দেখার পর ভোলা যায় না, সেই দুরন্ত ড্যান্স নিয়ে এই মুহূর্তে মঞ্চে আসছেন জনপ্রিয় কোরিওগ্রাফার, যিনি পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় যার স্কুল চলছে, যে বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন রিয়েলিটি শোতে যিনি কোরিওগ্রাফার করছেন, সেই জনপ্রিয় ড্যান্সার এই মুহূর্তে মঞ্চে আসছেন। জোরে হাতের তালি হবে। এই মুহূর্তে মঞ্চে আসছেন মিউজিক্যাল টুপের ব্যবস্থাপনায় আজকের এই অনুষ্ঠান, তার সাথে আনন্দমেলা কমিটি আছে আমাদের সবার সাথে, তাই তো?